আসসালামু আলাইকুম বন্ধুরা, new movie explain চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব হক সিনেমাটি নিয়ে। হক অর্থাৎ অধিকার। অধিকার কি, যা জন্মসূত্রেই আমাদের পাওয়ার কথা। কিন্তু কি হবে যখন আপনার সবচেয়ে ভালোবাসার মানুষটাই আপনার কাছ থেকে আপনার পরিচয়ের অধিকারটুকু কেড়ে নেয়? কি হবে যখন আপনার স্বামী, আপনার সমাজ, এমনকি আপনার ধর্মও আপনার বিরুদ্ধে গিয়ে দাঁড়ায়? আজ আমরা এমনই এক অবিশ্বাস্য সংগ্রামের গল্প শুনব। হক এই সিনেমাটি শুধু একটি তালাকের গল্প নয়, এটি এক সাধারণ নারীর অসাধারণ হয়ে ওঠার গল্প। এটি সেই নারীর গল্প যিনি নিজের আত্মসম্মান আর সন্তানদের ভবিষ্যতের জন্য এমন এক লড়াইয়ে নেমেছিলেন যা একটা গোটা দেশকে দুভাগে ভাগ করে দিয়েছিল। আমি কথা দিচ্ছি, এই নারীর একাকী লড়াইয়ের প্রতিটি মুহূর্ত আপনার নিঃশ্বাস আটকে দেবে। তাই অনুরোধ রইল, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক সেই গল্প যা আপনাকে ভাবতে বাধ্য করবে। গল্পের শুরু হয় উনিশশো পঁচাশি সালে, যেখানে সাজিয়া বানু একটি ইন্টারভিউতে তার জীবনের গল্প বলছেন। তিনি বলেন যে এই লড়াই তিনি নিজে শুরু করতে চাননি, পরিস্থিতির চাপে বাধ্য হয়েছিলেন। তিনি কেবল তার স্বামী আব্বাসকে ভালোবাসতেন, কিন্তু তিনি ভাবতেও পারেননি যে তাদের ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন একদিন পুরো দেশকে দুভাগে ভাগ করে দেবে। সাজিয়া কেবল নিজের সামান্য অধিকারটুকু চেয়েছিলেন। এরপর সাজিয়ার মুখ থেকেই আমরা তার ফেলে আসা জীবনের কথা শুনতে পাই। গল্পটা আমাদের নিয়ে যায় উনিশশো সাতষট্টি সালে সাজিয়া আর আব্বাসের জীবনের সেই সোনালি দিনগুলোতে। তাদের প্রেমটা শুরু হয়েছিল চিঠির আদান প্রদান দিয়ে, যেখানে প্রতিটি শব্দে আব্বাসের ভালোবাসা ঝরে পড়ত। নিকাহের পর আব্বাস যেন সাজিয়াকে পেয়ে আকাশের চাঁদ হাতে পেয়েছিলেন। তাকে শুধু বেগম নয়, নিজের রাজ্যের রানী বানিয়ে রেখেছিলেন। ভালোবাসায় আর বিলাসে ডুবিয়ে রেখেছিলেন তাকে। আব্বাসের ভালোবাসাটা ছিল ঠিক তার স্বভাবের মতোই। কোনো পুরনো জিনিস সারানোর চেয়ে তিনি নতুন জিনিস কিনে আনাকেই প্রাধান্য দিতেন। ঠিক সেভাবেই সাজিয়ার জীবনটাও তিনি ঐশ্বর্যে ভরিয়ে দিয়েছিলেন। তাদের সুখের সংসারে একটাই কাঁটা ছিল, তাদের এক প্রতিবেশী। একদিন বাগানের সীমানা নিয়ে সেই প্রতিবেশী সাজিয়ার সাথে চরম দুর্ব্যবহার করে।
স্ত্রীর এই অপমান আব্বাস এক মুহূর্তও সহ্য করতে পারেননি। তিনি সঙ্গে সঙ্গে আইনি ব্যবস্থা নিয়ে শুধু বাগানটিই নয়, পুরো বাড়িটাই সাজিয়ার নামে লিখে দেন। দেড় বছর পর তাদের সংসারে আসে প্রথম সন্তান। দুজনের খুশির আর ঠিকানা ছিল না। কিন্তু সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আব্বাস আরও কঠোর পরিশ্রম শুরু করলেন। তার স্বপ্নগুলো আরও বড় হয়ে গেল, আর এর সাথেই ধীরে ধীরে বাড়তে থাকল দূরত্ব। কাজের চাপে আব্বাসের বাড়ি ফেরা অনিয়মিত হয়ে গেল, ফোনে কথাও কমে এলো। সাজিয়া স্বামীর কাজের চাপ বুঝতেন, তাই নীরবে এই পরিবর্তনটা মেনে নিলেন। কয়েক বছর পর তাদের কোল আলো করে দ্বিতীয় সন্তান এলো, কিন্তু ততদিনে আব্বাস আর সাজিয়ার মধ্যে দূরত্বটা যেন এক অদৃশ্য প্রাচীরে পরিণত হয়েছিল। দিনের বেলা যেটুকু কথা হতো সেটাও বন্ধ হয়ে গেল। এক সময় আব্বাস সাজিয়ার ফোন ধরাও পুরোপুরি বন্ধ করে দিলেন। একজন মানুষ কি সত্যিই এতটা ব্যস্ত হতে পারে যে দু তিন দিনে একবারও স্ত্রীর সাথে কথা বলার ফুরসত পায় না? এই প্রশ্নগুলো সাজিয়াকে ভেতর থেকে কুড়ে কুড়ে খেত। এভাবেই সাজিয়া তার দুই সন্তানকে নিয়ে একা একাই এক নতুন সংগ্রামে জড়িয়ে পড়লেন, একাকিত্বের সংগ্রাম। একদিন বহু প্রতীক্ষার পর আব্বাস ফোন ধরলেন, কিন্তু কোনো মিষ্টি কথা বা খোঁজখবর নেওয়ার জন্য নয়, বরং এক ভয়ঙ্কর হুমকি দেওয়ার জন্য। আব্বাস সাফ জানিয়ে দিলেন, যদি আবার ফোন করিস আমি ঘরের ফোনের তার কেটে ফেলব। সাজিয়া কোনো প্রশ্ন করার বা নিজের কষ্টের কথা বলার সুযোগই পেলেন না। তিনি জানতে পারলেন আব্বাস তিন সপ্তাহের জন্য পাকিস্তান যাচ্ছেন সম্পত্তির মামলার কাজে। অথচ সেই সময় সাজিয়া ছিলেন গর্ভবতী। যে সময়ে স্বামীকে পাশে পাওয়া সবচেয়ে বেশি জরুরি, ঠিক সেই সময়েই আব্বাস তাকে একা ফেলে চলে গেলেন। পাকিস্তানে গিয়ে একটি বারের জন্য স্ত্রীর খোঁজ নিলেন না। বলেছিলেন তিন সপ্তাহের কথা, কিন্তু ফিরলেন দীর্ঘ তিন মাস পর। এতদিন পর স্বামীকে চোখের সামনে দেখে সাজিয়ার সব অভিমান, সব কষ্ট যেন এক মুহূর্তে উবে গেল। তিনি খুশিতে সব ভুলে গেলেন। কিন্তু তার এই খুশি বেশিক্ষণ স্থায়ী হল না। তার জীবনের সবচেয়ে বড় ঝড়টা তখনও আসা বাকি ছিল। আব্বাস একা ফেরেননি, তার সাথে করে নিয়ে এসেছেন পাকিস্তানে বিয়ে করা তার দ্বিতীয় স্ত্রী সায়রাকে। সাজিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আব্বাসের মা তাকে বোঝাতে লাগলেন যে সায়রা তাদেরই এক আত্মীয়ের মেয়ে, তাকে নাকি বাধ্য হয়েই বিয়ে করতে হয়েছে, কারণ সায়রার আগের স্বামী খুব অত্যাচারী ছিল এবং সে মারা যাওয়ার পর মেয়েটা একা হয়ে পড়েছিল, তাই আব্বাসকে এই দায়িত্ব নিতে হয়েছে। কিন্তু কোনো যুক্তি সাজিয়ার রাজবিজা হৃদয়কে শান্ত করতে পারছিল না। যে স্বামীকে তিনি নিজের সবটুকু দিয়ে ভালোবেসেছেন, তাকেই এখন ভাগ করে নিতে হবে অন্য কারো সাথে। তাকে বোঝানো হলো তিনি প্রথম নারী নন যার স্বামীর দুটো স্ত্রী আছে। মুসলিম সমাজে এটা নাকি খুবই সাধারণ একটা ঘটনা।
আর বাড়ির বাইরে তখন উৎসুক জনতার ভিড়। সবাই গাড়িতে বসে থাকা আব্বাসের নতুন স্ত্রীকে এক ঝলক দেখার জন্য ভিড় জমিয়েছে, যা সাজিয়ার ব্যক্তিগত অপমানকে যেন সর্বজনীন করে তুলছিল। পাথরের মতো মনকে শক্ত করে সাজিয়া তার সতীনকে ঘরে মেনে নিলেন। সেই রাতে আব্বাস তাকে মিষ্টি কথায় ভোলাতে চেষ্টা করলেন। তিনি বোঝালেন, সায়রার সাথে তার বিয়েটা নিছকই এক বাধ্যবাধকতা। সায়রাই সবসময় তার প্রথম এবং একমাত্র ভালোবাসার স্ত্রী থাকবে। সায়রা থাকবে বাড়ির বাইরের ছোট ঘরটায়, আর তার কাজ হবে কেবল বাচ্চাদের দেখাশোনা করা। এই বাড়ি, এই সংসার সব কিছু আগের মতোই সাজিয়ার থাকবে। আব্বাস ধন্যবাদ জানালেন, কারণ সাজিয়া কোনো ঝামেলা না করে পরিস্থিতিটা বুঝেছে। স্বামীর মুখে এই মিথ্যে আশ্বাস শুনে সাজিয়া এক মুহূর্তের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি ভাবলেন, সায়রা এ বাড়িতে থাকলেও তার জায়গা হবে একজন বহিরাগতের মতোই। কিন্তু আব্বাসের দেওয়া এই মৌখিক নিরাপত্তা সায়রা আর তার মধ্যে তৈরি হওয়া মানসিক দূরত্বকে এক চুলও কমাতে পারল না। পরদিন থেকেই সায়রা বাড়ির কাজে হাত লাগালো, যা সাজিয়ার জন্য ছিল এক অস্বস্তিকর কাটার মতো। কিন্তু নিয়তিকে মেনে নেওয়া ছাড়া তার আর কোনো উপায় ছিল না। এরপর সায়রার অনুরোধে সাজিয়া তাকে বাজারে নিয়ে যান কিছু দরকারি জিনিস কিনে দেওয়ার জন্য। আর এখানেই সায়রা একটা ছোট্ট চাল চালেন। তিনি ইচ্ছে করে সায়রাকে এমন সব জিনিস কিনে দিতে থাকেন যা আব্বাস একদমই পছন্দ করেন না। তার উদ্দেশ্য ছিল একটাই, আব্বাস যেন সায়রার কাছে গিয়েও স্বস্তি না পায়। কিন্তু সাজিয়ার এই চাল সায়রা ধরে ফেলে, কারণ আব্বাসের পছন্দ অপছন্দ তার চেয়ে ভালো আর কেই বা জানে। এতদিন ধরে সাজিয়া সায়রাকে যেভাবে বাড়ির এক কোণে ফেলে রেখে অবহেলা করছিলেন, তা আর সহ্য করতে পারল না সায়রা। এবার সে এমন এক সত্যি ফাঁস করল যা সায়রার পায়ের তলার মাটি সরিয়ে দিল। সায়রা জানালো, আব্বাস আর সে একে অপরকে চিনত সায়রার সাথে বিয়েরও আগে থেকে। আব্বাস আসলে ভালোবাসত সায়রাকেই, কিন্তু সায়রার বিয়ে অন্য জায়গায় হয়ে যাওয়ায় আব্বাস বাধ্য হয়ে সাজিয়াকে বিয়ে করে। আর যেই মুহূর্তে আব্বাস খবর পায় যে সায়রার স্বামী মারা গেছে, সে এক মুহূর্ত দেরি না করে তাকে বিয়ে করে নিজের কাছে নিয়ে আসে। শেষে সায়রা সাজিয়ার মুখের ওপর বলে দেয়, এই বাড়িতে আমি কোনো বোঝা নই, বোঝা আসলে তুমি। সায়রার বলা শেষ কথাটা, এই বাড়িতে আমি কোনো বোঝা নই, বোঝা আসলে তুমি, যেন সাজিয়ার সাজানো গোছানো পৃথিবীর ভিতটা এক মুহূর্তে নাড়িয়ে দিল। আব্বাসের বলা এতদিনের সব মিথ্যে, সব আশ্বাস তার চোখের সামনে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। তার পুরো অস্তিত্বটাই যেন একটা বিরাট প্রতারণার ওপর দাঁড়িয়েছিল। সেই রাতে বিধ্বস্ত মন নিয়ে সাজিয়া যখন আব্বাসের কাছে এর জবাব চাইলেন, তার কণ্ঠ কাঁপছিল।
তিনি জানতে চাইলেন, আমাদের ব্যক্তিগত কথা, আমার পছন্দ অপছন্দ, সায়রা এত সব কিভাবে জানে? তোমাদের মধ্যে কি আগে থেকেই সম্পর্ক ছিল? কিন্তু আব্বাস কোনো উত্তর দিলেন না। উল্টো সাজিয়ার উপরই চিৎকার করে উঠে বললেন, চুপচাপ ঘুমিয়ে পড়ো। শুধু তাই নয়, সাজিয়াকে একা তার ভাঙা মন নিয়ে বিছানায় ফেলে রেখে আব্বাস নির্দ্বিধায় চলে গেলেন সায়রার ঘরের দিকে। এই দৃশ্যটা ছিল কফিনের শেষ পেরেকের মতো। সেই মুহূর্তে সাজিয়া চূড়ান্তভাবে বুঝতে পারলেন তার সাথে কি ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা হয়েছে। তার ভালোবাসা, তার বিশ্বাস, তার এতদিনের সংসার সব কিছুই ছিল একটা বিরাট প্রতারণা। আব্বাস তাকে শুধু ঠকায়নি, তার জীবনটাকেই একটা মিথ্যার ওপর দাঁড় করিয়ে রেখেছিল। এরপর থেকে বাড়িটা যেন দুটো ভাগে ভাগ হয়ে গেল। একপাশে সাজিয়া আর তার সন্তানরা, যারা নিজেদের ঘরেই পরবাসী হয়ে গেল, আর অন্যদিকে আব্বাস আর সায়রার নতুন পৃথিবী। আব্বাস ধীরে ধীরে সাজিয়া তো বটেই, নিজের সন্তানদের সাথেও কথা বলা প্রায় বন্ধ করে দিলেন। তারা যেন বাড়ির আসবাবপত্রের মতোই অদৃশ্য হয়ে গিয়েছিল। তবুও সাজিয়া সবটা মানিয়ে নিচ্ছিলেন, শুধু এইটুকু ভেবে যে প্রথম স্ত্রীর মর্যাদাটুকু অন্তত তার থাকবে। কিন্তু সময় যত গড়ালো, পরিস্থিতি আরও খারাপ হলো। সায়রা গর্ভবতী হল আর আব্বাসের সমস্ত মনোযোগ গিয়ে পড়ল তার উপর। সাজিয়া আর তার সন্তানদের জন্য আব্বাসের কাছে এক মুহূর্ত সময় ছিল না। এরই মাঝে এলো তাদের বিবাহবার্ষিকী। সাজিয়া শেষবারের মতো একটু আশা নিয়ে আব্বাসের কাছে শুধু একটা সন্ধ্যা ভিক্ষা চাইলেন, আর কিছু নয়, শুধু এই একটা সন্ধ্যা। কিন্তু আব্বাস সেদিনও নির্দয়ভাবে তাকে ফিরিয়ে দিলেন, সাথে হুমকি দিলেন কোনো রকম ঝামেলা না করার জন্য। ঠিক তখনই সাজিয়া বুঝতে পারলেন তিনি আর তার সন্তানরা আব্বাসের চোখে ঘরের কোণে পড়ে থাকা সেই ভাঙা জিনিসগুলোর মতোই, যেগুলো সারানোর কথা আব্বাস কোনোদিন ভাবেনও না, শুধু নতুন কিনে আনেন। সাজিয়ার সহ্যের বাঁধ এবার ভেঙে গেল। তিনি তার আত্মসম্মানের শেষ কণাটুকু আঁকড়ে ধরে বাচ্চাদের নিয়ে নিজের বাবার বাড়ির জন্য রওনা দিলেন। আব্বাস যখন বাড়ি ফিরলেন, সাজিয়া তখন অনেক দূরে। আব্বাসের চোখে সাজিয়াই ছিল দোষী, কারণ এত সুখ স্বাচ্ছন্দ্য পাওয়ার পরেও সে কেন চুপ করে থাকছে না। ওদিকে সাজিয়া পথ চেয়ে বসেছিলেন আব্বাসের একটি ফোন বা চিঠির, হয়তো আব্বাস তার ভুল বুঝতে পারবে। কিন্তু আব্বাসের অহংকার ছিল পাহাড়ের মতো অটল। অবশেষে একদিন আব্বাস ফোন করলেন, কিন্তু কোনো ক্ষমা চাওয়া বা ফিরে আসার অনুরোধের জন্য নয়। তিনি শুধু এটুকুই জানালেন যে বাচ্চাদের জন্য তিনি প্রতি মাসে চারশো টাকা করে পাঠাবেন, ব্যাস এটুকুই। এই চূড়ান্ত অপমান সাজিয়াকে বুঝিয়ে দিল তাকে এবার একাই লড়তে হবে। তিনি সেলাইয়ের কাজ করে সামান্য রোজগার শুরু করলেন, কিন্তু সেই টাকায় সংসার চালানো ছিল প্রায় অসম্ভব।
দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আর তার সাথে সাথে আব্বাসের পাঠানো সেই সামান্য চারশো টাকাও বন্ধ হয়ে গেল। বাচ্চারা বড় হচ্ছে, তাদের খরচ বাড়ছে। পরিস্থিতি এমন দাঁড়ালো যে সাজিয়ার সন্তানদের দুবেলা পেট ভরে খাবারও জুটছিল না। অবশেষে নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে শুধুমাত্র সন্তানদের মুখের দিকে তাকিয়ে সাজিয়া আবারও আব্বাসের দরজায় গিয়ে দাঁড়ালেন। তিনি শুধু সেই চারশো টাকা চাইতে গিয়েছিলেন যা আব্বাস দেওয়ার কথা দিয়েছিলেন, কিন্তু টাকা দেওয়ার পরিবর্তে আব্বাস তাকে ধর্ম আর নীতির জ্ঞান দিতে শুরু করলেন। তিনি সাজিয়াকে একজন নেক বিবি বা সৎ স্ত্রী হওয়ার পরামর্শ দিলেন, যে স্বামীর সব কথা মেনে চলে। নির্লজ্জের মতো তিনি তার দ্বিতীয় বিয়েকে নেক কাজ আর সাজিয়ার বাড়ি ছেড়ে আসাকে বিশ্বাসঘাতকতা বলে চালিয়ে দিলেন। কিন্তু আব্বাস হয়তো ভুলে গিয়েছিলেন সাজিয়া তার চেয়ে অনেক বেশি কোরআন পড়েছেন এবং তিনি ভালো করেই জানেন ধর্ম অনুযায়ী কে সঠিক আর কে নয়। সাজিয়ার বাবা মেয়ের এই অপমান সহ্য করতে না পেরে ছুটে গেলেন স্থানীয় কাজী সাহেবের কাছে একটু সুবিচারের আশায়। কিন্তু সমাজের বিচারও যে পুরুষের পক্ষেই কথা বলে। কাজী সাহেব আব্বাসের পক্ষ নিয়ে উল্টো সাজিয়াকেই দোষারোপ করলেন। তাদের চোখে পুরুষ কখনোই ভুল হতে পারে না, ভুল তো সেই নারীর যে স্বামীর ঘর ছেড়েছে। এই কঠিন সময়ে একমাত্র তার বাবাই তার পাশে এসে দাঁড়ালেন আর বললেন, তুমি কোনো ভুল করনি, আমি সব সময় তোমার সাথে আছি। যখন সমাজের সব দরজা তার জন্য বন্ধ হয়ে গেল, সাজিয়া তখন শেষ আশ্রয় হিসেবে আদালতের পথে হাঁটার সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন এই লড়াইটা সহজ হবে না, বছরের পর বছর লেগে যাবে, সমাজের কটু কথা শুনতে হবে, নিজের সন্তানদের আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, আর তার নিজের সম্প্রদায়ের লোকেরাই তার বিরুদ্ধে চলে যাবে। তবুও তিনি পিছু হটলেন না। কিন্তু ভাগ্যের পরিহাস দেখুন, আদালতের দরজা থেকেও তাকে প্রায় খালি হাতে ফিরতে হলো। আব্বাস শহরের একজন প্রভাবশালী আইনজীবী হওয়ায় কোনো উকিলই তার বিরুদ্ধে মামলা লড়ার সাহস দেখাল না। সাজিয়ার লড়াইটা শুরু হওয়ার আগেই যেন শেষ হয়ে যাচ্ছিল। সালটা ছিল উনিশশো পঁচাত্তর, আলিগড় সেকশন কোর্ট। হতাশ কিন্তু দৃঢ় পায়ে সাজিয়া তার আবেদন জমা দিলেন, কিন্তু বিচারক কোনো আইনজীবী ছাড়া মামলাটা শুনতেই রাজি হলেন না। তিনি সাজিয়াকে মুসলিম পার্সোনাল ল বোর্ডে বা কাজীর কাছে যাওয়ার পরামর্শ দিলেন, কারণ এটা তাদের ব্যক্তিগত ধর্মীয় বিষয়। সাজিয়ার কাতর আবেদন বিচারকের কানে পৌঁছাল না। তিনি বোঝানোর চেষ্টা করলেন কাজীর দরজা থেকে তিনি খালি হাতেই ফিরেছেন। ঠিক সেই মুহূর্তে যখন সব আশা প্রায় শেষ, কোর্টে উপস্থিত বেলা নামের এক নারী উঠে দাঁড়ালেন। তিনি বিচারককে মনে করিয়ে দিলেন যে সিআরপিসির একশো পঁচিশ ধারা অনুযায়ী একজন অসহায় স্ত্রী ও তার সন্তানদের ভরণ পোষণের মামলা এই ধর্মনিরপেক্ষ আদালতেও চলতে পারে। উনিশশো পঁচাত্তর সালে একজন মুসলিম নারীর মামলা সেকুলার কোর্টে লড়াটা ছিল এক বৈপ্লবিক ঘটনা। মামলার খবর আব্বাসের কানে পৌঁছাতেই তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন।
বাড়িতে পুলিশ আসার ভয়ে তিনি সাজিয়াকে আলোচনার জন্য ডেকে পাঠালেন। সাজিয়ার মনে এক ঝলক আশার আলো খেলে গেল। তিনি ভাবলেন, হয়তো আব্বাস তার ভুল বুঝতে পেরেছে, এবার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আব্বাস তাকে ডেকেছিলেন মিটমাট করার জন্য নয়, সম্পর্কটা চিরতরে শেষ করে দেওয়ার জন্য। সেদিন তিনি নির্লজ্জের মতো স্বীকার করলেন যে সায়লার সাথে তার সম্পর্ক বহুদিনের। এরপর কোর্টে যাওয়ার শাস্তি হিসেবে সাজিয়ার মুখের ওপর তিনবার তালাক শব্দটি ছুড়ে দিয়ে সম্পর্ক ছিন্ন করলেন। আব্বাসের এই চালটা ছিল অত্যন্ত ধূর্ত, কারণ সিআরপিসি একশো পঁচিশ ধারায় কেবল স্ত্রী মামলা করতে পারে। তালাক হয়ে যাওয়ার পর সাজিয়া আর তার স্ত্রী রইলেন না, তাই মামলাটিও আপনা আপনি খারিজ হয়ে যাবে। এই ভয়ঙ্কর প্রতারণায় সাজিয়া পুরোপুরি ভেঙে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, কোর্টে গিয়ে হয়তো তিনিই সবচেয়ে বড় ভুলটা করেছেন। ঠিক এমনই এক হতাশার মুহূর্তে তার কাছে এসে দাঁড়ালেন সেই বেলা। সাজিয়া তাকে পুরো ঘটনা খুলে বললেন আর তারপর এমন এক তথ্য দিলেন যা গল্পের মোড় ঘুরিয়ে দিল। তিনি জানালেন, আব্বাস তিনবার তালাক বললেও কোরআন ও শরীয়ত অনুযায়ী এই তালাক বৈধ নয়। এই তালাক দেওয়ার নির্দিষ্ট নিয়ম আছে যা আব্বাস মানেনি, তাই আমি আজও আইনত আব্বাসের স্ত্রী। সাজিয়ার বাবা একজন মৌলবী, যিনি তাকে কোরআনের সঠিক শিক্ষা দিয়েছেন। আব্বাস হয়তো আইন জানেন, কিন্তু ধর্ম জানেন না। এই কথা শুনে বেলার চোখে নতুন এক আশার আলো জ্বলে উঠল। তিনি সাজিয়াকে বোঝালেন, তুমি কোনো ভুল করোনি। এই লড়াইটা শুধু তোমার নয়, তোমার সন্তানদের অধিকারের লড়াই। তোমাকে আবার উঠে দাঁড়াতে হবে। এরপর আলিগড় কোর্টের প্রথম শুনানিতে বেলা এক নতুন যুক্তি তুলে ধরলেন, যা কোর্টরুমে উপস্থিত সবাইকে চমকে দিল। বেলা সরাসরি কোরআন ও শরীয়তের উদ্ধৃতি দিয়ে প্রমাণ করার চেষ্টা করলেন যে আব্বাসের দেওয়া তালাকটাই অবৈধ। তিনি বললেন, শরীয়ত অনুযায়ী তালাক কোনো তাড়াহুড়োর সিদ্ধান্ত নয়। এর জন্য তিন মাসের একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে, যাতে স্বামী স্ত্রী দুজনেই ঠান্ডা মাথায় ভাবতে পারে, তাদের পরিবার মধ্যস্থতা করতে পারে। কিন্তু আব্বাস তো রাগের মাথায় এক মুহূর্তে সব শেষ করে দিয়েছেন। আব্বাস এইসব যুক্তিকে বাজে কথা বলে উড়িয়ে দিলেন আর বিচারক পড়লেন এক উভয় সংকটে। তিনি একজন ধর্মনিরপেক্ষ আদালতের বিচারক। তার রায় হবে দেশের সংবিধানের ওপর ভিত্তি করে, কোনো ধর্মীয় গ্রন্থের ওপর নয়। তাই শরীয়তের নিয়ম জানা সত্ত্বেও তিনি সেই অনুযায়ী রায় দিতে পারছিলেন না। ফলে তিনি মামলাটি আবার মুসলিম বোর্ডের কাছেই পাঠিয়ে দিলেন। কিন্তু মুসলিম বোর্ডে সুবিচারের বদলে সাজিয়ার জন্য অপেক্ষা করছিল আরও বড় অপমান। সেখানে উপস্থিত কাজীরা তাকে সাহায্য করার বদলে কাফেরদের আদালতে যাওয়ার জন্য বিশ্বাসঘাতক বলে দাগিয়ে দিলেন। তবে এবারের সাজিয়া আগের মতো চুপ করে থাকার পাত্রী ছিলেন না। তিনি সোজা সাপটা জানিয়ে দিলেন, সুবিচারের জন্য তিনি প্রথমেই এই দরজাতেই এসেছিলেন।
এরপর তিনি এমন কিছু পুরনো মামলার উদাহরণ টানলেন, যেখানে প্রভাবশালী মুসলিম পুরুষরা শরীয়তের নিয়ম ভাঙা সত্ত্বেও কোনো শাস্তি পায়নি, অথচ নারীদের ক্ষেত্রে বিচার সব সময়ে কঠোর হয়েছে। সাজিয়া সরাসরি কাজীদের দিকে আঙুল তুলে বললেন, বিশ্বাসঘাতক আমি নয়, বিশ্বাসঘাতক আপনারা, যারা নিজেদের সুবিধা মতো কোরআন আর শরীয়তের ব্যাখ্যা করেন, যেন আপনারাই আল্লাহ। সাজিয়ার এই অসীম সাহসিকতা কাজীদের অহংকারে চরম আঘাত হানল। তাকে ধর্মদ্রোহী আখ্যা দিয়ে সেখান থেকে বের করে দেওয়া হলো। তাদের মতে একজন নারীর এত কথা বলাই উচিত নয়, তার জায়গা কেবল ঘরের ভেতরে। ধর্মীয় আদালতের দরজা যখন তার মুখের উপর বন্ধ হয়ে গেল আর সমাজ তাকে বিশ্বাসঘাতক বলে দেগে দিল, তখন সাজিয়ার কাছে লড়াই চালিয়ে যাওয়ার জন্য একটাই রাস্তা খোলা ছিল, সেই আলিগড় কোর্ট। এরপর মামলাটি এক অদ্ভুত আইনি গোলকধাঁধায় আটকে গেল। কেটে গেল চার দীর্ঘ বছর। কোর্টে শুধু একটাই তর্ক চলতে থাকল, সাজিয়া আর আব্বাসের তালাকটা আদৌ বৈধ কিনা। আর এই দীর্ঘ চার বছর ধরে সাজিয়া আদালতের দরজায় দরজায় ঘুরতে লাগলেন শুধু তার সন্তানদের জন্য প্রতি মাসে চারশো টাকা ভরণ পোষণের দাবিতে। অথচ যে আব্বাসের মাসিক আয় ছিল সত্তর হাজার টাকা, তার জন্য এই সামান্য অর্থ দেওয়াটা কোনো ব্যাপারই ছিল না। এমনকি তার দ্বিতীয় স্ত্রী সায়রাও চাইত আব্বাস টাকাটা দিয়ে ঝামেলা মিটিয়ে ফেলুক। কিন্তু আব্বাসের কাছে এটা আর টাকার লড়াই ছিল না, এটা ছিল তার পুরুষতান্ত্রিক অহংকারের লড়াই। তিনি সাজিয়াকে তার পায়ের নিচে ঝুঁকাতে চেয়েছিলেন। চার বছর পর আইনজীবী বেলা সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায় তাহিরা বি কেসের উদাহরণ টেনে আনলেন। সেই রায় অনুযায়ী তালাকের পরেও একজন মুসলিম স্বামী তার প্রাক্তন স্ত্রীকে ভরণপোষণ দিতে বাধ্য। আলিগড় কোর্ট সুপ্রিম কোর্টের সেই রায়কে সম্মান জানিয়ে আব্বাসকে ভরণপোষণ দেওয়ার আদেশ দিল। পাঁচ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে সাজিয়া জিতলেন, কিন্তু সেই জয়ের পুরস্কার কী ছিল জানেন? প্রতি মাসে মাত্র বাইশ টাকা। এই রায়টা ছিল এক নিষ্ঠুর পরিহাস। কাগজে কলমে সাজিয়া জিতেছিলেন, কিন্তু বাস্তবে এটা ছিল তার সবচেয়ে বড় অপমান। আর আদালতের এই রায়ের পর সমাজ তার আসল রূপ দেখাল। সাজিয়া ও তার পরিবারকে বিশ্বাসঘাতক এবং কাফের বলে দাগিয়ে দেওয়া হলো। তাদের বাড়ির দেওয়ালে বড় বড় করে কাফের লিখে দেওয়া হলো। সাজিয়ার বাবার স্কুল থেকে ছাত্ররা আসা বন্ধ করে দিল। এক কথায় তাদের সামাজিকভাবে বয়কট করা হলো। এরপর উনিশশো একাশি সালে শহরে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হলে এই সামাজিক ঘৃণা এক ভয়ঙ্কর রূপ নেয়। দাঙ্গাবাজদের চোখে সাজিয়া আর তার পরিবার ছিল সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। এক উন্মত্ত জনতা তাদের বাড়ি ঘিরে ফেলল জীবন্ত পুড়িয়ে মারার জন্য। সেই ভয়ানক রাতে যখন মৃত্যু দরজায় কড়া নাড়ছিল, বাঁচার একটাই রাস্তা খোলা ছিল সাজিয়ার সামনে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই আশ্রয়স্থলটি ছিল আব্বাসেরই দেওয়া। যে বাগান আর আউটহাউস আব্বাস একদিন ভালোবেসে সাজিয়ার নামে লিখে দিয়েছিলেন, আজ নিজের প্রাণ বাঁচাতে সেই আউটহাউসেই সন্তানদের নিয়ে আশ্রয় নিতে বাধ্য হলেন সাজিয়া।
বাইশ টাকা। এই রায়টি ছিল সাজিয়ার পাঁচ বছরের লড়াইয়ের সাথে এক নিষ্ঠুর পরিহাস। তাই পরের বছর তিনি শুধু টাকার জন্য নয়, নিজের আত্মসম্মানের জন্য মামলাটি নিয়ে গেলেন এলাহাবাদ হাইকোর্টে। এই মামলাটি আর ব্যক্তিগত রইল না, এটি চলে এলো জাতীয় মঞ্চে। আর এতেই ভয় পেয়ে গেলেন সম্প্রদায়ের কাজীরা। তারা আব্বাসকে বোঝাতে লাগলেন মামলাটা এখানেই মিটিয়ে ফেলার জন্য, কারণ তারা জানতেন এই মামলা যত এগোবে সমাজের অন্দরের নোংরা দিকটা তত প্রকাশ্যে চলে আসবে আর সারা দেশ তাদের দিকে আঙুল তুলবে। কিন্তু আব্বাসের অহংকার আর জেদ ছিল অন্য পর্যায়ে। তিনি কাজীদের কথায় কান দিলেন না। তার লক্ষ্য ছিল আরও বড়। তিনি এই মামলাটিকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যেতে চাইলেন, যাতে শুধু সাজিয়াকে হারানোই নয়, বরং সুপ্রিম কোর্টের সেই ঐতিহাসিক রায়কেও চ্যালেঞ্জ করা যায়, যা তালাকপ্রাপ্ত মুসলিম নারীদের অধিকার দিয়েছিল। এরপর আব্বাস এক অবিশ্বাস্য চাল চাললেন। তিনি ইচ্ছে করেই হাইকোর্টে মামলাটি হারলেন। হাইকোর্ট আব্বাসকে প্রতি মাসে একশো আশি টাকা ভরণ পোষণ দেওয়ার নির্দেশ দিল। ক্লান্ত বিধ্বস্ত সাজিয়া আর এই লড়াই টানতে পারছিলেন না। তার জন্য একশো আশি টাকাই যথেষ্ট ছিল। কিন্তু আব্বাসের খেলা তো সবে শুরু হয়েছিল। তিনি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করলেন। আর সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আব্বাস যে চালটা চাললেন তা ছিল অভাবনীয়। তিনি এই মামলাটিকে সাজিয়া বনাম আব্বাস থেকে সরিয়ে নিয়ে গিয়ে দাঁড় করালেন মুসলিম সম্প্রদায় বনাম ভারতীয় সংবিধানের লড়াইয়ে। তিনি যুক্তি দিলেন, দেশভাগের সময় ভারতে থেকে যাওয়া মুসলমানদের ধর্মীয় স্বাধীনতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এখন সেকুলার আদালত তাদের ব্যক্তিগত আইনে হস্তক্ষেপ করে সেই স্বাধীনতা কেড়ে নিচ্ছে। তিনি নিজেকে এমনভাবে উপস্থাপন করলেন যেন তিনি একাই গোটা মুসলিম সম্প্রদায়ের অধিকারের জন্য লড়ছেন। আব্বাস রাতারাতি একজন নির্যাতক স্বামী থেকে পরিণত হলেন সমগ্র মুসলিম সম্প্রদায়ের অধিকার আদায়ের এক মহান নেতাতে। সাজিয়ার কাছে এই বিশাল রাজনৈতিক ও ধর্মীয় যুক্তির কোনো জবাব ছিল না। বেশিরভাগ মুসলমান আব্বাসের পক্ষ নিল। রাতারাতি সাজিয়া তার নিজের সম্প্রদায়ের কাছেই একঘরে হয়ে গেলেন। পরিস্থিতি এমন দাঁড়ালো যে বাজারের কোনো দোকানদার তাকে চাল, ডাল বা সবজিটুকুও বিক্রি করতে রাজি হচ্ছিল না। কিন্তু যখন নিজের সম্প্রদায় তার শত্রু হয়ে দাঁড়ালো, তখন সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সেই মানুষটি যাকে সাজিয়া একদিন তার সবচেয়ে বড় শত্রু ভেবেছিলেন, সায়রা। এক নারী বুঝল আর এক নারীর যন্ত্রণা। এরপর এলো সেই ঐতিহাসিক দিন। এবার আর কোনো আইনজীবীর আড়ালে নয়, নিজের লড়াইটা লড়তে সাজিয়া নিজেই দাঁড়ালেন সুপ্রিম কোর্টের কাঠগড়ায়। তার কণ্ঠস্বর কাঁপছিল না, বরং তাতে ছিল এক অসীম দৃঢ়তা। তিনি কোর্টকে বললেন, যে সংবিধানের দোহাই দিয়ে আব্বাস আজ মুসলিমদের অধিকার চাইছেন, সেই একই সংবিধান তো এই দেশের নারীদেরও সমান অধিকার দিয়েছে।
মুসলিম বোর্ড নিজেদের সুবিধা মতো নিয়ম বদলায়। যদি আজ আপনারা ন্যায় বিচার না করেন, তাহলে কাল আমিও ভারতের সেই সব অগণিত মুসলিম নারীদের একজন হব যারা তাদের সন্তানদের নিয়ে রাস্তায় দিন কাটায়। এরপর তিনি তার সবচেয়ে শক্তিশালী যুক্তিটি তুলে ধরেন। আমি আদালতের কাছে অনুরোধ করছি, আমাকে শুধু একজন মুসলিম নারী হিসাবে দেখবেন না, আমাকে হিন্দুস্থানের একজন মুসলিম নারী হিসাবে দেখুন। এই দেশের মাটিতে আমারও সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার আছে। একমাত্র আপনারাই এখন আমাকে আর আমার সন্তানদের ন্যায় বিচার দিতে পারেন। সাজিয়ার এই অকাট্য যুক্তি আর হার্টফেল্ট আবেদন দেশের সর্বোচ্চ আদালতের বিবেককে নাড়িয়ে দিল। সুপ্রিম কোর্ট সাজিয়ার পক্ষেই রায় দিল। শুধু তাই নয়, কোর্ট তার রায়ে পবিত্র কোরআনের একটি আয়াতও উল্লেখ করে, যেখানে স্পষ্ট বলা আছে যে একজন স্বামী তার তালাকপ্রাপ্ত স্ত্রী ও সন্তানদের ভরণপোষণ দিতে বাধ্য। আর এখানেই সিনেমাটি তার সবচেয়ে শক্তিশালী বার্তাটি দিয়ে যায়: ধর্মগ্রন্থ নিজে পড়ুন, যারা নিজেদের স্বার্থে ধর্মকে ব্যবহার করে তাদের ওপর অন্ধবিশ্বাস করবেন না, কারণ আসল ধর্ম আর দেশের সংবিধান দুটোই ন্যায়ের কথা বলে। অবশেষে বহু বছর পর সাজিয়া তার হক বা অধিকার ফিরে পান। আর এভাবেই এক সাধারণ নারীর অসাধারণ এক সংগ্রামের কাহিনীর সমাপ্তি ঘটে।